একদম প্রস্তুতি ছাড়া আমি সবে সকালবেলা একটি কবিতা আমার বই থেকে নির্বাচিত একটি অংশ পাঠ করছি। নাম রবীন্দ্রনাথের প্রতি পুরো চিঠি। ঠাকুর, এমনি এমনি দিন কাটানো যায় তোমার সাথে। অনেকদিন হলো চিঠি লিখি না, তাই তোমার কাছে স্পর্ধা চেয়ে সাহস নিয়ে লিখছি তোমায়। ফুরিয়ে যাওয়া বিকেল তখন সন্ধ্যের অপেক্ষা করছে, আর আমি আমি অপেক্ষা করছি তোমার, তোমার শব্দের, তোমার গন্ধের, তোমার অদৃশ্য উপস্থিতির। আঁচল পেতে কে না অপেক্ষা করতে চায়? জীবনের অপেক্ষা, মৃত্যুর অপেক্ষা, উদ্বেগের অপেক্ষা, ভালোবাসার অপেক্ষা, ভালো না বাসার অপেক্ষা, পাওয়ার অপেক্ষা, না পাওয়ার অপেক্ষা, সব এই সব অপেক্ষা উপেক্ষা করি আমি তোমার আনন্দে। চলতে চলতে কতটুকুই বা পথ হেঁটেছি। বাবা বলেন জীবন এখন শুরু, তবে বিশ্লেষণ করে দেখলাম জীবন শুরুর ভূমিকা তখন চলছে। একটু ফিরে গেলে পাওয়া যাবে যতটুকু পারাপার করেছি জীবন নদীর স্রোতে, যতটুকু হেঁটেছি পথ, তাতে যে খুশি, যে কষ্ট, যে আমন্ত্রণ, যে অবহেলা পেয়েছি তা তোমায় ঘিরে রাখা আছে, তোমার ছন্দে লেখা আছে। তোমার ছন্দে সে ছন্দ ধরে নয়, মন ধরেই তুমি তোলো কেমন করে। সবুজ বাগান সবুজ ছিল, তাতে এত শোভা ছিল, দেখিনি তো তোমার গানে নিয়েছি দেখি সেই সবুজের বাহার কত। তখন তখন হৃদয় কাছে কাচের মতন ঠুনকো, একটা কথা লোহার মতন আঘাত করে মনে, বাড়িয়ে হৃদয় তোমায় সই বাঁধি আপন জনে। প্রতি রাতেই ঝড় চেয়ে ওঠে মনে, গত রাতে হালকা ঝড়ে বৃষ্টি হয়েছিল। এক পাশে তোমার হরফ আর এক পাশে মায়ের গন্ধ ঘুম পাড়িয়ে দিল। বালিশ ভিজে গেছে চোখের জলে, কখন ঘুমিয়ে গেছি তোমার আঁকা মায়ের ছায়ার তলে। সকাল হতেই গীতবিতান হাতে মন জুড়েছে তোমার যাতায়াতে। ওই বইটা পড়ে ফেলেছে মন, মনের মাঝে ডুবছি সারাক্ষণ। নয়তো বই ও আমার কৈশোরের সই। তবে তুমি কি শুধুই মন কেমনের দিনে? আনন্দে ভাসবো আজ হাজার মুখের ভিড়, আমায় তুমি নেবে চিনে। শহরে খুশির জোয়ার, মনে মফস্বল চুপি চুপি ছুটি নিয়েছে। তোমার গানে বৃষ্টির পর রোদ উঠেছে মনের শহরে। আকাশে রামধনু, সেই রামধনুতে তোমার আঁকা ছবি। রামধনু আর আকাশের মাঝে আমার মন, মাটিতে আমার পা। তুমি সুর করছো বাণী, আকাশ তখন ভরলো আলোয়। তোমার সুরে সুর তুলেছি, আমার চোখে খুশি। এই আলোতেই লিখে ফেললাম স্পর্ধা নিয়ে আবার, বলতে চাই এমন কথা, কথাগুলো সবার। নমস্কার।